সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন এবং শুনছেন তাদেরকে একটা দাওয়াত দিতে চাই। আমরা গাজী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা দীর্ঘদিন ধরে অনেক উন্নয়নমূলক কাজ, সামাজিক উন্নয়নমূলক কাজ আমরা করে আসছি। তো আমরা এই বন্যা কবলিত মানুষের জন্য আমাদের আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি, দাঁড়ানোর চেষ্টা করতেছি। এখন আমরা বড় আকারে একটা প্রস্তুতি নিচ্ছি, আপনাদেরকে দাওয়াতটা দিতে চাই। আমরা বড় আকারে একটা প্রস্তুতি নিচ্ছি, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। এখন অলরেডি আমি পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে নিয়েছি, আমার সদস্যদের সাথে আমি আলাপ আলোচনা করেছি, প্রস্তুতি নিয়েছি। এখন তো বানবাসী মানুষের জন্য অনেক জায়গায় পানি শুকিয়ে গেছে, উঁচু জায়গা থেকে পানি নিচে নেমে গেছে। এই বন্যার যে ক্ষতচিহ্নগুলো প্রকাশিত হচ্ছে, মানুষ অনেক কিছু হারিয়েছে। আসলে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী করতে পারবো, আমরা সামর্থ্যের বাইরে যেতে পারবো না। আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা যতটুকু সম্ভব সর্বোচ্চ আমরা এক একটা পরিবারকে মাথা পিছু হিসাব করে পাঁচশত টাকা করে আমরা দিব। মাথা প্রত্যেকটা মাথা পিছু হিসাব করে আমরা জনপ্রতি কি করব, পাঁচশত টাকা করে দিব। একটা পরিবারে যদি দশজন থাকে সেই পরিবারে আমরা পাঁচ হাজার টাকা দিব। একটা পরিবারে যদি চারজন সদস্য থাকে তাহলে আমরা দুই হাজার টাকা করে দিব। দুইজন সদস্য থাকলে আমরা এক হাজার টাকা করে দিব। এইভাবে আমরা নগদ টাকা দিব, কারণ এখন কেউ খাবার দিচ্ছে, কেউ ওষুধ সামগ্রী দিচ্ছে, কিন্তু আমরা গাজী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা মানুষকে টাকা দিব। কারণ দিন যত ঘনিয়ে আসছে, পানি যত শুকিয়ে যাচ্ছে, মানুষের কিন্তু টাকার চাহিদাটাই আসছে। তো আমরা তো আসলে বেশি কিছু করতে পারবো না, আমরা আমাদের জায়গা থেকে আমরা যতটুকু সম্ভব আমরা অর্থনৈতিকভাবে আর্থিকভাবে তাদেরকে সহায়তা করব। আপনারা যারা যারা চান যে গাজী অল্প কিছু টাকা আছে আপনার একা একা যে দিতে পারবো না, আপনারা চাইলে অল্প অর্থ যদি থাকে আপনারা গাজী ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা যুক্ত হয়ে আপনারা গাজী ফাউন্ডেশনের মাধ্যমে আমরা আমাদের সাথে যুক্ত হতে পারেন। অল্প যদি বেশি হলে নিজ উদ্যোগে নিজে গিয়ে দিতে পারেন, আমার কোনো আপত্তি নেই। তবে যে যার জায়গা থেকে শেষ শেষ সময় পর্যন্ত আমরা এই বানবাসী মানুষের পাশে থাকতে চাই, আমরা বন্যা কবলিত মানুষের পাশে থাকতে চাই, অসহায় মানুষের পাশে থাকতে চাই। আমাদের জন্য দোয়া করবেন এই গাজী ফাউন্ডেশন যেন সব সময় দুস্থ অসহায় মানুষের পাশে যেন সব সময় যেন দাঁড়াতে পারে, সামর্থ্য অনুযায়ী সামর্থ্য নিয়ে আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। গাজী ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সারা জীবন আমরা কাজ করে যেতে চাই। বিশেষ করে আরেকটা তথ্য আমি দিতে চাই আপনাদেরকে। আমাদের আমার কাছে অলরেডি মানে একটা তথ্য আসছে যে একটা ছেলে দাখিল পরীক্ষা দিবে সামনে দুই হাজার পঁচিশ সালে, সে দাখিল পরীক্ষা দিবে, কিন্তু তার পরিবার একেবারেই মানে অর্থনৈতিকভাবে সচল না, লেখাপড়া করাইতে হিমশিম খাচ্ছে, কিতাব কিনতে পারতেছে না। তা আমরা গাজী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি ওই ছেলেটার যতগুলো কিতাব এখনো পর্যন্ত বাকি রয়েছে, হয়তো আমি আজকে কালকের মধ্যেই আমি তার পুরো কিতাবগুলো ইয়া করে দিব, তাকে কিনে দিব। এইভাবে আমরা ধর্মীয় কাজ, সামাজিক উন্নয়নমূলক কাজ, দরিদ্র মানুষের পাশে আমরা অল টাইম থাকার চেষ্টা করব। আপনাদের কাছ থেকে আমি একটা জিনিস চাইবো, আপনারা অর্থনৈতিকভাবে আমাদেরকে আমাদের সাথে অর্থ দিয়ে বা পাশে থাকতে না পারলেও আপনারা আমাদেরকে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আমরা আপনারা আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।